সুইজারল্যান্ডের হ্রদের তীরবর্তী সৈকতগুলি প্রশান্তি এবং সৌন্দর্যের এক অনন্য মিশ্রণ প্রদান করে। মনোমুগ্ধকর আলপাইন দৃশ্যে ঘেরা এই নির্মল স্থানগুলিতে স্ফটিক স্বচ্ছ জলরাশি রয়েছে যা সাঁতার কাটা, রোদ পোহানো বা পিকনিক করার জন্য আদর্শ। বিশ্রাম এবং বহিরঙ্গন কার্যকলাপের জন্য উপযুক্ত সুইস সৈকতগুলি প্রকৃতির মধ্যে একটি সতেজ অবকাশ প্রদান করে এবং মনোরম আকর্ষণ এবং কমনীয়তা প্রদর্শন করে। সুইজারল্যান্ডের মধ্য দিয়ে ট্রেনে ভ্রমণ একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা যা আপনাকে দেশের প্রাকৃতিক সৌন্দর্যের হৃদয়ে ডুবিয়ে দেয়। এই ভ্রমণ আপনাকে সবুজ সবুজ পাহাড়ের মধ্য দিয়ে নিয়ে যাবে, যার ঢালে মনোমুগ্ধকর গ্রাম এবং মনোরম শ্যালেট রয়েছে। ট্রেনটি যখন এগিয়ে যাবে, তখন আপনি শান্ত উপত্যকা, প্রাণবন্ত তৃণভূমি এবং প্রাকৃতিক দৃশ্যের মধ্য দিয়ে প্রবাহিত ঝলমলে নদী প্রত্যক্ষ করবেন। তুষারাবৃত শৃঙ্গগুলি দূর থেকে মহিমান্বিতভাবে উঠে আসে, যা সবুজের বিপরীতে একটি নাটকীয় বৈপরীত্য তৈরি করে। প্রতিটি মুহূর্ত একটি চলমান পোস্টকার্ডের মতো অনুভূত হয়, যেখানে প্রতিটি মোড়ে পরিবর্তন এবং বিকশিত মনোমুগ্ধকর দৃশ্য রয়েছে। ট্রেনের ছন্দময় গতি একটি প্রশান্তিদায়ক গুণ যোগ করে, যা আপনাকে আরাম করতে এবং অত্যাশ্চর্য পরিবেশের সম্পূর্ণ প্রশংসা করতে দেয়। আকাশকে প্রতিফলিত করে এমন ঝিকিমিকি হ্রদ হোক বা বন্য ফুলের প্রাণবন্ত রং, প্রতিটি বিবরণ অভিজ্ঞতাকে বাড়িয়ে তোলে। এই মনোরম ভ্রমণ কেবল পরিবহন নয়, এটি একটি জাদুকরী, নিমগ্ন অ্যাডভেঞ্চার যা সুইজারল্যান্ডের অতুলনীয় আকর্ষণ এবং প্রাকৃতিক বিস্ময় প্রদর্শন করে। যদি আপনি এই ভিডিওটি ভালোবাসেন, তবে একটি থাম্বস আপ দিতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে নোটিফিকেশন বেলটি টিপুন যাতে করে আমাদের ভবিষ্যতের কোনো ভিডিও আপনার মিস না হয়। আপনার অমূল্য সমর্থনের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।